উদ্দেশ্যে বা উপর মহলের কর্মকর্তাদের উদ্দেশ্যে আপনার নাম্বারটি বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ মীর হোসেন, 10 নং বাতিশা ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড, গ্রাম পূর্ব ফাটানন্দী। আমার নাম মোহাম্মদ মীর হোসেন। আমার মৃত বাবার নাম আসলাম মিয়া। আমি এই ফুসকুন্ডি লাগিয়ে তুলেছিলাম 6 লক্ষ টাকা দিয়া, আর 5 লক্ষ টাকার মতো ঋণ করে মাছ চাষ করছিলাম, কিন্তু মাছগুলা বন্যার কবলিত হয়ে অনেক মাছ চলে গেছে।
আরো পিছনে তুমি
এখন তো আমি ঋণ করে মাছ ফেলাইছি, এখন তো আমার পক্ষে সম্ভব না দেন এই ঋণ কাটিয়ে ওটা। যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন, আমাকে যদি কিছু সহযোগিতা করেন, এটাই আমি আমার পুরোনা মাছ টাছ ফেলে একটু সোজা হয়ে চলতে পারি। আর আমার মোবাইল নাম্বারটা হইল 01858191243, 01858191243।
আরেকবার বলেন। কার জন্য?
গাড়ির মধ্যে রেখে দেন, পরে দেন। এটা যাইলে তারপরে।
আচ্ছা আচ্ছা, উনি আসে দাঁড়িয়ে আছে। আচ্ছা আসলে, আচ্ছা ভাই তাহলে যান, আমরা হেঁটে যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার বাসা কোন জায়গায়?
এই তো এই গ্রাম দলবা।
দলবা।
জি না, পানি এখনো পানি, এখনো পানি,
আপনাদের বাড়ি ঘর তো এইরকম এখনো পানি? আচ্ছা, এইরকমই হয় আসলে, আমরা যেখানে যাবার দরকার সেখানে মানে আসলে নসিবে না থাকলে পৌঁছাতে পারতেছি না, কারণ পরিবেশ পরিস্থিতি সময় সবকিছু কন্ট্রোল করে আমরা চলতে পারতেছি না।
এখনো পানি।
তো উনি এখানে এগিয়ে আসছে, আসলে আমার বাবার বয়সী একজন ব্যক্তি। তো আপনারা আসলে যে দুর্যোগের মধ্যে,
দুর্যোগের মধ্যে স্যার আমরা মনে করেন যে আমাদের ঘরের থেকে বুঝছি, আমাদের ঘরের থেকে মনে করেন যে 3 ফুট পানি আমার ঘরের ভিতরে, আমার নিজের ঘরের ভিতরে হয়েছে।
স্যার বলেন না, আমি আপনার ছেলের মতো।
তবে খোলা বানাতে সবাই আমরা বাইর করে দিছি, কে আপনার দোতলাত রয়েছে, কে আপনার ওই স্কুলে রয়েছে, আমি নিজে লই না। আমি বলছি যেখানে আমি হয়েছি এখানে আমি মরবো, ঠিক এই জায়গার মাঝে পানি মাঝে বাসছি আমি।
আচ্ছা যাই হোক, আপনাকে আমরা
যাক আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে আমাদের। 2 দিনের উপাস গেছি আমি, না খাই হয়েছি আমরা খাটে মাঝে।
আপনার ছবি নিচ্ছি, আপনি এটা মাইন্ড করেন না, আমরা বাস্তবতা তুলে ধরতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকেই আছে হয়তো মাইন্ড করে যে আমার ছবি কেন নেটে যাবে, আমরা ব্যবসা করতেছি, আপনারা ব্যবসা করতেছেন, কিন্তু আসলে মানুষকে বাস্তব চিত্র দেখানো উচিত, বাস্তব কথাগুলো জানানো উচিত, শোনা উচিত, শুনে দর্শকের উদ্দেশ্যে জানানো উচিত।
না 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 না, এটা ভুল কথা। জি
তো আমরা এটা আপনাকে দিচ্ছি। বাবুল ভাই আসেন, এখানে আসলে আমাদের কি কি আছে একটু বলে দেই, মানে সবাইকে দেওয়ার সময় তো বলা সম্ভব না, তো একটা বলে দিলে আমাদের দর্শক সবাই অবগত থাকবে, আমাদের উপর মহলের যে কর্মকর্তাগুলো আছে তারা অবগত থাকবে। এখানে আছে না না না, সে তো বলছে,
না না না, কি সমস্যা আমি শোনেন,
জি
সে বলছে তো, আমি বলে নিছি।
আমরা যদি নখাইতে পারি খাইবে কেটে।
ঠিক আছে, বাইরে দাও।
এখন তো আপনি এনে 20টা দিছেন, এখানে 20টা ছিল 30টা দিছেন, এই যা কয়েকজন যার তারা
রাইট রাইট, 50টা গেল ওইদিকে।
50টা গেছে, এ কয়েকজন হলে যাবে।
না না না, আমরা দেখে দেব, আমরা দেখে দিব, আমরা দেখে দিব, যথেষ্ট চেষ্টা করব।
এখানে কিন্তু 50 পরিবার নাই।
ওটা দেখেই দেবো।
আচ্ছা যাই হোক, এখন বিষয় হলো এখানে আছে আমাদের 1 লিটার তেল, আধা কেজি ডাউল, আর কয়টা পোশাক আছে, আলু আছে 1.25 কেজি, আর 3 কেজি চাউল আছে,
3 কেজি চাউল, একটা সাবান আছে,
একটি সাবান আছে।
একটা ছোট্ট সাবান আছে।
কয়টা পোশাক আছে, কয়টা পোশাক আছে ভাই?
আসলে আমাদের জন্য, হ্যাঁ পোশাক বলে দিছি, আসলে সামান্য কিছু,
ঠিক আছে, সামান্য উপহার,
ছয়টি আইটেম এখানে।
6টি আইটেম, সামান্য উপহার।
সামান্য উপহার ভাই।
তো বাবাজি নেন, খুশি থাকবেন, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি, দোয়া করতাম না মানে আর দেখি কেমন দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।
ভাই
না গেলেও পাশে দাঁড়ানো যাবে, মাধ্যম অনেক আছে অনলাইনে, মাধ্যম অনেক আছে অনলাইনে, আস-সুন্নাহ ফাউন্ডেশন মাধ্যমে।
আচ্ছা ভাই, এইখানে কত?
বন্যাতে দুস্থ যারা, তারা আজ দিশে হারা। বন্যাতে দুস্থ যারা, তারা আজ দিশে হারা।
Jacky Vai, Jacky Vai.
আপনার বলে আপনারা খাইতে না আছেন এবারে দেশের পরিস্থিতি দেখছেন নি?
জি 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 জি,
আপনারে মোবাইলে
হ্যাঁ, দেখবেন
মোবাইলে দেখেছি এই গান।
সময় মতো আসতে পারিনি আসলে, দূরে বাড়ি তো,
হ্যাঁ যাক ভাই, আমাদের দেশের পরিস্থিতি বহুত খারাপ।
এই যে ভাইদের সঙ্গে যোগাযোগ করে।
এখন ফুসকুন্ডি মাছ চাষের ব্যাপারে তো কিছু বলন যাবে নাকি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার তো এই ফুসকুন্ডিতে আমার বহু টাকার মাছ শেষ হয়ে গেছে। এখন তো আমি আর পথের ফকির ছাড়া কোনো কিছু নেই।
আচ্ছা, কতটুকু নিয়ে আপনার পুকুর ছিল?
আমার পুকুর হলো 8.5 কানি।
8.5 কানি
প্রায় 7 লাখ টাকা মাছ
এখানে আমরা 6 লক্ষ টাকা হইলেও আমরা এটা মানে লাগিয়ে লইছি আর কি, এবং 5 লক্ষ টাকা হইলেও মাছের ফালাইছি ঋণ করিয়া।
পোনা। ও আচ্ছা আচ্ছা
এখন তো মানে আধদিন কিছু করি খামো তা সম্ভব না। ও পুষ্কুন্ডিও আপনি দেখতে পারেন লক্ষ লক্ষ টাকা।
15 লক্ষ টাকা দাঁড়ায়।
আচ্ছা, আমরা দেখে যাচ্ছি। আসলে আমাদের কিছুই করার নেই, আমি সাধারণ একজন ক্ষুদ্র ইউটিউবার, আসলে আমি কোনো সরকারি সাংবাদিকও না, টিভি চ্যানেলের কোনো সাংবাদিকও না, আমি সাধারণ ইউটিউবার, মানবাধিকার থেকে আসছি, আমরা মানবাধিকার কর্মী, আমরা এমন কিছু করতে পারবো না, এমন কিছু দিতে পারবে না। তবে হ্যাঁ, আমাদের এই ভিডিওটি দেখে অনেকেরই মানে উৎসাহ জাগতে পারে, অনেক টিভি চ্যানেলেরও মানে সাংবাদিকরা সাক্ষাৎকার নিতে আসতে পারে, অনেক এখন যারা আসলে সংসদে আছেন তাদের কানেও পৌঁছাতে পারে, তাদের চোখের সামনে যেতে পারে।
দৃষ্টি আকর্ষণ করে
কারণ আমরা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি, দেশ ও দেশের বাইরে থেকে সবাই এই ভিডিওগুলো দেখতে পারে। তো আমার সবার প্রতি আবেদন রইল, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলেই হয়তো এমনও কোনো সহৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছে গেলে হয়তো কেউ কোনো সহৃদয়বান ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে।
সরকার কাছে আবেদন করুন।
হ্যাঁ, আমরা সরকারের কাছে আবেদন করি, আপনারাও বলেন।
ইতিমধ্যে আমাদের কৃষি সেক্টর প্রণোদনা দিতেছে, সার বীজ, যাদের ফসল
আমরা পাইনি,
পাবেন, আশা করি পাবেন,
নষ্ট হয়েছে, ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা আশা করি সরকারের কাছে আবেদন জানাইতেছি প্রাণী সম্পদ অধিদপ্তরে, যাতে মাছ চাষির জন্য
আমরা এই আপনার
কিছু একটা করে।
প্রণোদনা দেওয়ার জন্য কিছু একটা করে।
আর এর আগে তো যারা ছিল, আসলে সত্য কথা বলতে দ্বিধা করব না, যে স্বৈরাচারী সরকার ছিল, আসলে ওরা তো দেখতো না যে কাকে প্রয়োজন, কাকে দেয়ার প্রয়োজন, ওরা নিজেরাই লুটপাট করে ভাগযোগ করে খেয়ে নিত। আসলে একদম তৃণমূল অবস্থানে পৌঁছাতো না একদম।
তৃণমূল
তো যার কারণে এখন যে ডক্টর ইউনূস সাহেব আছেন, আসলে ওনারা আশা করি একটু দৃষ্টি দেবেন, সুদৃষ্টি দিলেই।
এই জন্য আপনি ওই খাদ্য দাম দেখছেন নি, খাদ্যের দাম পড়ে রয়েছে, পানিতে পড়ে রয়েছে।
জি জি জি, এই তো আপনার এটাই প্রজেক্ট আপনার না?
জি জি।
একটু ফুটেজগুলো একটু ঘুরিয়ে নাও তো।
এবার মোবাইল নম্বরটা যদি বলেন আমি দিতে পারবো কিন্তু।
আপনার নম্বর, হ্যাঁ আপনি বলে দিতে পারেন দর্শকের উদ্দেশ্যে বা উপর মহলের কর্মকর্তাদের উদ্দেশ্যে আপনার
জি,
আপনি বলেন।
নাম্বারটি বলে দেন।
আমার নাম হল মোহাম্মদ মীর হোসেন, 10 নং বাতিশা ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড, গ্রাম পূর্ব ফাটানন্দি। আমার নাম মোহাম্মদ মীর হোসেন। আমার মৃত বাবার নাম আসলাম মিয়া। আমি এই ফুসকুন্ডি লাগিয়ে তুলেছিলাম 6 লক্ষ টাকা দিয়া, আর 5 লক্ষ টাকার মতো ঋণ করে মাছ চাষ করছিলাম, কিন্তু মাছগুলা
আবুল ভাই পিছনে ছিল, উঁচা তো লেডিস পার্সন থাকলে
বন্যার কবলিত হয়ে অনেক মাছ চলে গেছে। এখন তো আমি ঋণ করে মাছ ফেলাইছি, এখন তো আমার পক্ষে সম্ভব না দেন এই ঋণ কাটিয়ে ওঠা। যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন আমাকে যদি কিছু সহযোগিতা করেন, এটাই আমি আমার পুরোনা মাছ টাছ ফেলে একটু সোজা হয়ে চলতে পারি। আর আমার মোবাইল নাম্বারটা হইল 01858191243, 01858191243।
আরেকবার বলেন।
আমার নাম মোহাম্মদ মীর হোসেন।
আসলে আমাদের কিছু করার নেই, আমরা কিছু করতে পারবো না। যদি কেউ দেখেন ওনাকে একটু কোনোভাবে হেল্প করা যায় কিনা দেখবেন, আশা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি মসজিদ নাকি? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি কি মুয়াজ্জিন সাহেব?
জি,
ভালো। ও আচ্ছা, আপনার দেশের বাড়ি এখানেই?
এখানে।
ও আচ্ছা, যে সময় আসলে পানি ছিল, কতটুকুন পানি হয়েছিল?
এটুকু পানি ভিতরে।
ভিতরে ভিতরে এতটুকুন পানি হয়েছিল।
জি জি,
তো সে সময় আপনি কোথায় ছিলেন?
বাড়িতে আসলে
আসলে নামাজ পড়ার অবস্থা ছিল না।
নামাজ আমি পড়তে পারি না, এক সপ্তাহ যাবে।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ঘুরছি দেখছি।
বাইর যাই আপনারা চান, আমরা ঘর দুয়ার চান, পরিস্থিতি চান।
ওই কি যেন বলবে দেখেন, পান খাবেন নাকি?
হুম।
এই যে এদিকে এদিকে পানের কালো কামে।
আচ্ছা, কি জর্দা?
এইখানে কচুরি।
কাঁচা সুপারি আমি কি খেতে পারি?
হুম। খাও খাও।
আপনি পারবেন না। ওইটা দেন।